আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এ ধরনের একটি সুন্দর Page load animation আমরা তৈরি করতে পারি using Webflow I X three. Let's go. So অ্যানিমেশনটি তৈরি করার জন্য প্রথমে আমি এই যে টেক্সটগুলো রয়েছে তাদেরকে একটি অ্যাট্রিবিউটের মাধ্যমে সিলেক্ট করে নিয়েছি। অ্যানিমেট টেক্সট নামের অ্যাট্রিবিউট দিয়েছি অন প্যারাগ্রাফ অ্যান্ড হেডলাইন দুইটিতেই। আর বাটন গ্রুপের মধ্যে আর একটি অ্যাট্রিবিউট নিয়ে নিয়েছি, নাম দিয়েছি অ্যানিমেট বাটন র্যাপ। এরপর আমরা ইন্টারাকশনে যাব and then let's select page load, আমরা একটি নাম দিতে পারি অ্যান্ড then action থেকে কাস্টম, আমরা চাইলে এখানেও একটি নাম দিতে পারি and then from the target আমরা এখান থেকে অ্যাট্রিবিউট সিলেক্ট করে নেব অ্যান্ড then আমাদের যে অ্যাট্রিবিউটের নামটা সেটা আমাদেরকে এখানে বলে দিতে হবে। এজিং থেকে আমি পাওয়ার ওয়ান আউট এটাই ব্যবহার করতেছি, আর আমরা from opacity zero percent and then move Y minus one hundred percent করে নিচ্ছি। আর বাকি যে জিনিসগুলো সেইগুলো আমাদের প্রয়োজন নেই আপাতত। তাহলে আমরা একটু দেখি কেমন দেখাচ্ছে। এটা এরকম দেখাচ্ছে। আমরা স্টেগার অন করে নিচ্ছি, let's say total time and point five. এখন এটা এরকম দেখাচ্ছে। পাশাপাশি আমরা স্প্লিট টেক্সটটা অন করে নেব এবং স্প্লিট টেক্সটটাকে আমরা ওয়ার্ডেই রাখবো। তাহলে আমরা দেখি এটা কেমন দেখাচ্ছে। সো ভেরি স্মুথলি এটা স্টেগার হয়ে সুন্দরভাবে মাইনাস ওয়ান হান্ড্রেড পার্সেন্ট থেকে জিরো পার্সেন্টে আসতেছে। It looks beautiful. Now আমরা এরপর আরেকটি অ্যাকশন অ্যাড করতে পারি, কাস্টম, অ্যান্ড let's say এটি হচ্ছে বাটন অ্যানিমেশন অ্যান্ড then আমরা আমাদের যে অ্যাট্রিবিউটটা রয়েছে animate and button wrap, so এই অ্যাট্রিবিউটটাকে সিলেক্ট করব। এরপর আমরা from move not minus, this time আমরা হান্ড্রেড পারসেন্ট পজিটিভ ওয়াই অ্যাক্সেসে দিয়ে দিচ্ছি এবং অপাসিটি জিরো পার্সেন্ট করে দিচ্ছি। বাকিগুলোর তেমন প্রয়োজন নেই আমাদের, বাট আমাদের যে টার্গেটটা সেটাই আমাদের একটু ভুল হয়েছে। আমরা এখন যদি অ্যানিমেট করি তাহলে আসলে দেখব যে পুরোটাই একসাথে পাচ্ছে, বাট আমরা চাচ্ছি যে টার্গেট হবে আমাদের যে চাইল্ডগুলো আছে এই অ্যাট্রিবিউটের তাদেরকে সিলেক্ট করব। এর জন্য আমরা এখান থেকে Any element of the attribute of uh, animate button wrap, তাহলেই আমরা এর যে চাইল্ডগুলো রয়েছে শুধু চাইল্ডগুলোকে ধরতে পারতেছি। আমরা ডিরেক্ট চাইল্ড অফ করে দেব ফিল্টারিং থেকে, তাহলে শুধু only the direct child children of this button wrap will be selected. So এখন যদি আমরা একটু দেখি তাহলেও এরকম সেমটাই দেখাচ্ছে। এর কারণ হচ্ছে আমরা স্টেগার অন করিনি। আমরা এখান থেকে স্টেগার অন করে দিতে পারি, let's say point one second. তাহলে আমরা যদি এখন দেখি, now it looks good. আমরা এখন একটু প্রিভিউ করব, it looks very nice and smooth. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না, and don't forget to subscribe. See you in the next one.